Hello everyone, welcome back to another new vlog. তো আজকে টুকিটাকি অনেকগুলোই কাজকর্ম আছে, তোমাদের সাথে শেয়ার করব সবটাই। তো চলো পুরো ভিডিওটা আমার সাথে সাথে দেখতে থাকো। প্রচুর হাবজি কাবজি জিনিসপত্র আছে, এত এত ধুলো পড়েছে। এই জিনিসগুলো আমার পড়েছে, তো এগুলোকেও আমাকে আজকে পরিষ্কার করতে হবে। তারপর টুকিটাকি অনেক কেনাকাটার আছে, তো বেরোতেও হবে। তো চলো তাড়াতাড়ি করে ওপরের জিনিসগুলো পরিষ্কার করে নেওয়া যাক। চলো। তো তারপর বিকেলবেলা আমি এখানে গিফটটা র্যাপ করতে বসে গেছিলাম, কারণ অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছিলো অ্যাজ ইউজুয়াল। তো এখানে গিফট র্যাপ করার কমপ্লিট। আর চলো এবার বেরোনো যাক, আর গিয়ে ঝট করে দেখে নেই যে কীরকম কী সাজানো হয়েছে। তো এটা ছিল গেট ঢুকতেই আর কি স্যার আর দিদির একটা ফটো দেওয়া ছিল, সেটা খুবই সুন্দর হয়েছিল, দেখতেও ভালো লাগছিল।
আমি খাবো।
খাবা না?